Superman, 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 Inayamoni Superman, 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 yeah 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 yeah. Inayamoni, এই যে দেখো তোমার জন্য কি আনা হয়েছে, আসো। এই যে দেখো, কি দেখো তো এটার মধ্যে কি মা, খুলো তো মাম্মি, কি এটার মধ্যে দেখো তো।
এটার মধ্যে দেখতেছি, আমি দেখতেছি দেখতেছি।
আচ্ছা ঠিক আছে, বের করো তো কি আনছে এটার মধ্যে দেখো তো। ওয়াও, এটা কি দেখি, মেলো তো, এটা খোলো তো মা, এটা কি? ওয়াও, সুপারম্যান। আর কি আছে?
Superman, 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 Superman.
আর কি আছে? এটা প্যান্ট। আর কি আছে ব্যাগের মধ্যে দেখা যাচ্ছে দেখি, এটা কি? ওয়াও, এটা মুখোশ। পছন্দ হয়েছে সেটা?
আবার সেটার মধ্যে
আর কিছু আছে? না, আর কিছু নেই।
আবার
কি আছে এটার মধ্যে?
কি আছে?
কি? হ্যাঁ, কি আছে?
মানে
আর কিছু নেই। চলো তাহলে আমরা এখন এটাকে পরে আসি নাকি? চলো let's go, আমরা এখন পরে আসি। সুপারম্যান, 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 চলো চলো চলো।
একটা এটা আছে।
দেখি তো মা, ঘুরো তো একটু। ওয়াও, এটা কি পিছনে? এটা দিয়ে আবার সুপারম্যানটার ইয়েও আছে। যাই হোক, এই যে <laughs> পাকনা পাকনা। ওয়াও, সুন্দর হয়েছে। ঘুরো ঘুরো দেখি, ঘুরো। সুন্দর হয়েছে। ওয়াও, দারুণ। হ্যাঁ, সুপারম্যান কেমন করে? ও আচ্ছা দাঁড়াও, তোমার এটার সাথে একটা মুখোশ পরা আছে, এই মুখোশটা পরাই দিতে হবে না? এই মুখোশটা আমি পরাই দিই তোমাকে। আসো আসো।
মুখে আবারটা কই? আবারটা
আচ্ছা আচ্ছা দাঁড়াও, দেখি তো আমার সুপারম্যান, ঘুরো তো। <laughs> সুন্দর লাগছে। হ্যাঁ, সুপারম্যান কেমন জানি করে মা, করো তো। এই তো সাবাস।
Superman, Spiderman.
Superman, Spiderman.
হ্যাঁ,
ও তাই, তুমি সুপারম্যানটা হতে চাও আবার স্পাইডারম্যানটা হতে চাও, দুইটা হবে। আচ্ছা, এটা কে দিয়েছে তোমাকে?
এটা আমার বাবা দিয়েছে।
হ্যাঁ, তোমার বাবা অনলাইনে কিনে এনে তোমাকে গিফট করেছে। খুশি আছো? বাবাকে কি বলবে? বাবা বাসা আসলে কি বলবে?
ধন্যবাদ।
বাবা আসলে কি বলবে?
হ্যান্ডেড করি।
ও মা, বাবাকে বাসা আসলে একটা ধন্যবাদ দিবা, ঠিক আছে? যে বাবা তোমাকে অসংখ্য ধন্যবাদ। তুমি খুশি মা? খুশি? আচ্ছা, খুব সুন্দর লাগছে। হ্যাঁ, সুপারম্যান কে কেমন কেমন করে দেখাও তো একটু।
দেখো আমার স্পাইডারম্যানও আছে।
ওইটা কি? ও এই যে এটা, ও হ্যাঁ,
আমার দুইটা আমার ভালো বন্ধু।
তোমরা দুইজনে ভালো বন্ধু। তা মারছো কেন? আদর দিচ্ছ? ওয়াও, High five.
Bye bye.
ও হাই ফাইভ দিচ্ছে, গুড। দেখি তোমার বন্ধুকে একটু ঘোরা, বন্ধুকে একটু দেখি কেমন দেখা যাচ্ছে বন্ধুকে। এদিক হ্যাঁ, বন্ধুকে ঘুরাবা ক্যামেরার সামনে, দেখি তুমি ঘুরে আছো কেন? এদিক ঘুরো, আমার দিক ঘুরো। হ্যাঁ, পুতুলটার ঘুরাও, পুতুলটার ঘুরাও বাবা। এই তো সুপারম্যান আর স্পাইডারম্যান।
Bye bye.
হুম।